তো আজকের মেনুতে কী কী ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, এগুলো আমি ভেজে নিব। তো এই কুচো চিংড়ি দিয়েই হবে আজকে পটল চিংড়ি। ডাল থাকবে, ডালের সাথে থাকবে হলো তিন রকমের ভাজা। এটা আমি বানিয়েছি হলো ভেজ ডাল, যেটা বিনস, গাজর, মটরশুঁটি দিয়ে বানায়। তারপর ভাজাতে ছিল হলো বেগুনি, কুমড়ো ভাজা, সাথে পটল ভাজা। তারপর ছিল হলো পটল চিংড়ি, সাথে পাবদা, সর্ষে পাবদা। তারপর ছিল ইলিশ মাছের পাতুরি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলো ছিল হলো আজকের মেনু। সব থেকে আমার সময় গেছিল হলো পটল চিংড়ি আর পাতুরিটাই বানাতে, কেন কি আমি এই দুটো জিনিসই আজকে ট্রাই করেছিলাম ফার্স্ট টাইম। তো বারবার ইউটিউব দেখে বানানোটাই অনেক সময় চলে যাচ্ছিল, বাকি সব অনেক তাড়াতাড়ি হয়ে গেছিল, বাট এই দু জিনিসেই আমার অনেকটা টাইম চলে গেছিল। কিন্তু এত টাইম যাওয়ার পরও খেয়ে অনেকই ভালো লেগেছে। পটল চিংড়িটা দারুণ হয়েছে, ফার্স্ট টাইম বানিয়েছিলাম কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তারপর এখানে আমি চাটনি বানাচ্ছি এখন। চাটনিতে আমি সর্ষে ফোড়ন দিয়েছিলাম, দুটা শুকনো লঙ্কা, কাজু আর কিশমিশ। তারপর যেহেতু এখন কাঁচা আমের সিজন নেই, আমি আম সত্ত্ব দিয়েই বানাচ্ছি। আমার অল্প মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছিলাম।
তো আমার মতো কে কে আছো চাটনি খেতে ভালোবাসো? আমার তো বেশি ভালো লাগে। আর এত কষ্ট করে বানানোর পর যখন সবাই প্রশংসা করে খাবার খেয়ে, তখন সব কষ্টটাই দূর হয়ে যায়। তো ভিডিওটা এখানেই, আবার নেক্সট পার্ট তাড়াতাড়ি চলে আসবে।